ওগো বন্ধু তুমি আধার রাতে যদি এলে, হাতখানি রাখো মোর হাতে, আমি নির্ভয় নির্ভয় তোমার হাতের ছোঁয়া পেলে। ওগো বন্ধু তুমি আধার রাতে যদি এলে। নমস্কার বন্ধুরা, golpe kothay banhi চ্যানেলে গানে গল্পে কথায় আবারও তোমাদের স্বাগত। 2020-2021 পৃথিবীর বড় অসুখ করেছিল। এমনই সে অসুখ যা মানুষকে মানুষের থেকে বিচ্ছিন্ন করেছিল। কত মানুষ মারা গেছে নিঃশব্দে, তার অসুস্থতার মুহূর্তে প্রিয়জনকে দেখতে পর্যন্ত পায়নি। আবার কত মানুষ তার প্রিয়জনের সৎকারটুকুও করতে পারেনি। এ অসুখ মানুষকে স্বার্থপর করে তুলেছিল। আজ আমরা সেই দিনগুলো অতিক্রম করে স্বাভাবিক জীবনে ফিরে এলেও সেই বিভীষিকার দিনগুলো ভুলতে পারিনি। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব সেই সময়ের পটভূমিতে chitralekha dey রচিত একটি মর্মস্পর্শী ছোট গল্প, চলতে চলতে। মাঝরাতে একটা তীব্র গোঙানিতে ঘুম ভেঙে গেল চন্দ্রার। পাশের বেডের মেয়েটি কীরকম ছটফট করছে। গোটা ঘরে সেই অস্বস্তির শব্দ দেওয়ালে ধাক্কা খেয়ে প্রতিধ্বনিত হচ্ছে। বাবু হওয়ার পর এই প্রথম হাসপাতালের বেডে চন্দ্রা। তখন বাবুর মুখের দিকে তাকিয়ে কটা রাত বলতে গেলে আনন্দেই পার করে দিয়েছিলেন। কিন্তু এ মুহূর্তে রাস্তার ল্যাম্পপোস্টের আলোকেও কেমন ভুতুড়ে মায়াবী মনে হচ্ছে। বারবার মনে হচ্ছে আইসিইউর সামনের বারান্দায় কাদের যেন পায়ের আওয়াজ। সেই আওয়াজে ফুটিয়ে তুলছে ভয়, বিরক্তি, ঘৃণা, কষ্ট।
আস্তে আস্তে নিজের বেড থেকে নেমেই মেয়েটির কাছে গেলেন চন্দ্রা। মেয়েটি খুব জোরে জোরে শ্বাস নিচ্ছে। মেয়েটির দিকে একবার তাকিয়ে ঘরের কোনায় টেবিলের ওপর মাথা রেখে ঘুমিয়ে পড়া নার্সের কাছে গেলেন। মৃদুস্বরে ডাকলেন, সিস্টার শুনছেন? 7 নম্বর বেডের পেশেন্টের খুব শ্বাসকষ্ট হচ্ছে। নার্স মেয়েটি ধরফর করে উঠে দাঁড়ালো। ঘুমে আচ্ছন্ন ওর চোখ মুখ দেখে বড্ড মায়া হলো চন্দ্রার। সকালেই ফোনে বলছিল ওর মায়ের জন্য মন কেমন করছে, এক টানা 23 দিন ডিউটি করছে এখানে। পিপিই কিট পরে এরা যেন অন্য গ্রহের মানুষ। সত্যিই তো, চন্দ্রার মতো মানুষদের থেকে বাঁচতে এখন এদের অন্য গ্রহের মানুষই হতে হয়েছে। চন্দ্রারা যে এখন ব্রাত্য গোটা সমাজ সংসার থেকে, ওরা যে কোভিড-19 পজিটিভ। চন্দ্রা টয়লেটে গিয়ে চোখে মুখে জল দিয়ে এলেন। শোয়ার সময় সামান্য জ্বর থাকলেও এখন আর বোধহয় নেই। বেডে ফিরে এসে দেখলেন 7 নম্বর পেশেন্টকে অক্সিজেন চালিয়ে দিয়ে নার্স আবার তার নিজের জায়গায় ফিরে গিয়েছেন। ওষুধের তীব্র গন্ধকে ভেদ করেও বাতাসে সোঁদা গন্ধ ভেসে আসছে। চন্দ্রা শুনেছেন এই হাসপাতালের একটু দূরেই একটা নদী আছে। বিছানায় শুয়ে সাত পাঁচ ভাবতে ভাবতেই চোখটা জুড়িয়ে এলো আবারও। আজকে শরীরটা আগের দুদিনের চেয়ে অনেকটাই ভালো, তাই বিকেলবেলা আর বেডে শুয়ে থাকতে ইচ্ছা করছিল না চন্দ্রার। লম্বা করিডোর ধরে মৃদু পায়ে হাঁটতে লাগলেন। না, শরীর এখনও দুর্বল, এটুকু হেঁটেই হাঁপ ধরছে। বসে পড়েন জানলার সামনে পাতা বেঞ্চে। বেঞ্চের ওই প্রান্তের মানুষটা এক দৃষ্টিতে তাকিয়ে আছেন দূরের গাছের দিকে। অপাঙ্গে মানুষটিকে একবার দেখে চন্দ্রাও দৃষ্টি মেলে দেন দূর আকাশে। ঘন কালো মেঘে গোটা আকাশ অন্ধকার করে এসেছে। সেই ঘন মেঘের ক্যানভাসে গাছের পাতাগুলো আরও সবুজ। কিছুক্ষণ বসে থাকার পর বেঞ্চের অপর প্রান্তের মানুষটি নীরবতা ভেঙে জিজ্ঞেস করেন, কি করে হলো আপনার? এটা খুব চেনা কমন একটা প্রশ্ন এই হাসপাতালে। কেউ ভর্তি হলে তাকে প্রথমে এই প্রশ্নটি করা হয়। যেমন বাজারে ইলিশ এলে সবার আগে লোকে দাম জিজ্ঞেস করে। চন্দ্রা মৃদু হেসে বলেন, আমফান নিয়ে এলো। মানে?
আমফানের কৃপায় 4 দিন ধরে কারেন্ট, জল কিচ্ছু ছিল না। যে ছেলেটি লকডাউনের কদিন বাজার করে এনে দিত, ওরও ঝড়ে ঘর ভেঙে গেছে। বাধ্য হয়ে নিচে নেমে বাজারে যেতে হয়েছিল। আর সেখান থেকেই। কেন, আপনার বাড়িতে আর কেউ নেই একটু বাজার করার মতো? না, ছেলে বাইরে থাকে। তা আপনার কিভাবে হলো? ওই পরিযায়ী শ্রমিককে তার ঘরে ফিরিয়ে দিতে গিয়ে আর কি। ও, তা আপনার এখন কন্ডিশন কেমন, আর কি কি উপসর্গ হয়েছিল? জ্বর, গলা ব্যথা, খাবারের স্বাদ চলে যাওয়া আর মৃদু শ্বাসকষ্ট। আপনার? ওই একই রকম, তবে আমার জ্বরটা খুব বেশি ছিল। আচ্ছা। আবার কিছুক্ষণ চুপচাপ দুজনে। বৈকালিক চা জলখাবার দেওয়ার পর বাকি সময়টুকু যেন কাটতেই চায় না। কোভিড তো আর অন্য কোনো রোগের মতো নয় যে বিকেলবেলা আত্মীয় পরিজন দল বেঁধে দেখতে আসবে। রোগটা মানুষকে বড় একা করে দেয়, অন্যদিকের মানুষগুলোকে বড় স্বার্থপর করে দিয়েছে এই রোগ। বাঁচার অধিকার প্রত্যেকের আছে, আর মৃত্যু ভয়। সারাদিন একা একা বসে থাকা চুপ করে, যেন সারাদিন ওষুধ, ইঞ্জেকশন আর খাবারের জন্য প্রতীক্ষা করা। চন্দ্রা উঠে দাঁড়ালেন নিজের বেডে ফেরার জন্য। উঠে দাঁড়িয়েই বসে পড়লেন। মাথাটা ঘুরছে। ভদ্রলোক একবার তাকিয়ে বললেন, একটু বসুন, পরে যাবেন। এখানে তো প্রতীক্ষা করার কেউ নেই, অবশ্য বাড়িতেও কেউ নেই, যখন হোক ফিরলেই হলো। কথায় কথায় দুজনেই দুজনের কথা জানতে পারলেন। চন্দ্রার একমাত্র ছেলে বেঙ্গালুরুতে সেটেলড। বছরে দুবার মায়ের কাছে আসা ছাড়া আর তেমন কিছু করতে হয় না। অবাঙালি নিরামিষাশী বৌমা বাঙালি বিধবা শাশুড়ি আমিষ খান বলে নিজের সংসারে শাশুড়িকে এন্ট্রিও দিতে চায় না। ছেলে নাকি ওখানে ফ্ল্যাটে ডিম ছাড়া আর কিছু খায় না। মাছ মাংসের স্বাদের জন্য অফিস ক্যান্টিন আর রেস্তোরাঁ ভরসা। মায়ের কাছে এলে অবশ্য কবজি ডুবিয়ে মাছ মাংস খায়। চন্দ্রা এখানে একটি মধ্যবিত্ত আবাসনের দু কামরা ফ্ল্যাটের চারতলায় থাকেন। স্বামীর পেনশনে একার কোনো অসুবিধা হয় না। ভদ্রলোকের আবার সেসব পাটবালাই নেই। অকৃতদার উনি, বিশাল দোতলা বাড়ি, তবে বাড়িতে উনি ছাড়া আর কেউ নেই। এক দিদি ছিলেন, তিনিও বছরখানেক আগে মারা গেছেন। বাড়িতে বহুদিনের পুরনো কাজের লোক আছে, ওদের দয়াতেই খাওয়া পড়া। আলাপনের শেষে দুজন দুদিকে এগিয়ে যান। দুপা এগিয়ে গিয়ে ভদ্রলোক শুনছেন বলে পিছন করে তাকান। চন্দ্রা একটু অবাক হয়ে বলেন, বলুন।
আপনার নামটাই তো জানা হলো না। আমার নাম চন্দ্রাবলী, আপনার? সমরিক। বাহ, আপনার ফোন নম্বরটি পাওয়া যাবে? অবশ্য আপনার কোনো অসুবিধা না থাকলে। কেন বলুন তো? কালকে বিকেল পর্যন্ত যদি টিকে যাই তাহলে গল্প করার সময় ডেকে নেব, এই যা। চন্দ্রা মৃদু হেসে ফোন নম্বরটি বলতেই অপর প্রান্ত থেকে কল আসে। ওটা আমার নম্বর চন্দ্রাবলী। বেশ। নিজেদের গন্তব্যের দিকে এবার এগিয়ে যায় দুজনেই। আইসিইউ এর সামনে একটার ওপর একটা লাশ জড়ো করা। কিছুক্ষণ আগেও হয়তো এরা কারোর বাবা, মা, ভাই, বোন, স্বামী, স্ত্রী ছিলেন। এখন শুধুই বডি, লাশ। বাড়ির লোক শেষ সৎকারটুকু করার সুযোগ পাবে না। এই একটা রোগ যেখানে জ্যান্ত মরা দুজনেই ব্রাত্য। এক বুক দীর্ঘশ্বাস ফেলে নিজের বেডে এসে বসেন চন্দ্রাবলী। রাতের খাবার খাওয়া হয়ে গেছে 9:30টায়। ফোনটা নিয়ে ঘাঁটাঘাঁটি করছিলেন চন্দ্রা। ফেসবুক থাকলেও সেখানে এখন আর ঢুকতে ইচ্ছে করে না চন্দ্রার। সবাই যেন ধরেই নিয়েছে চন্দ্রা সশরীরে আর ফিরবেন না। তিনি যে গ্রুপগুলোয় আছেন সেখানে অনেকেই তার সুস্থতা কামনা করেছেন। টাইমলাইন সার্চ করতে করতেই একটা টুং করে মেসেজ ঢোকে হোয়াটসঅ্যাপে। খুলে দেখেন বাবু মেসেজ করেছে, মা কেমন আছো? তোমার জন্য চিন্তায় আছি বড়, তাড়াতাড়ি ভালো হয়ে যাও মা, তুমি ছাড়া আমার আর কোনো অভিভাবক নেই। শেষের লাইনটা পড়ে একবার চোখটা ঝাপসা হয়ে এলো চন্দ্রার। চোখটা মুছে আবার ফোনের স্ক্রিনে চোখ বুলিয়ে লিখলেন, আমি এখন ঠিক আছি বাবু, চিন্তা করিস না, তোরাও খুব সাবধানে থাকবি। যেদিন চন্দ্রার কোভিড পজিটিভ রেজাল্ট এসেছিল সেদিন গোটা আবাসনের লোকজন চন্দ্রার দিকে এমনভাবে তাকিয়েছিল যেন চন্দ্রা খুন করেছেন কাউকে। হাসপাতাল কর্তৃপক্ষ যখন তুলে এনেছিল চন্দ্রাকে, তখন দোতলার ঘোষগিন্নি গঙ্গা জল ছিটোচ্ছিলেন ওপর থেকে। অ্যাম্বুলেন্সের জানলা দিয়ে এই দৃশ্য দেখে মনটা খুব খারাপ লাগছিল চন্দ্রার। এই ঘোষগিন্নি কতবার মাসের শেষে চন্দ্রার থেকে হাত পেতে টাকা ধার নিয়েছেন। একমাত্র গেটের দারোয়ানটা বলেছিল, ভালো হয়ে ফিরে আসুন মাইজি, আমি বজরংবলির কাছে আপনার জন্য প্রার্থনা করব। চন্দ্রার ভাবনার মধ্যে ফোনে আরও একটা টুং করে হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, এখনও জেগে এত রাতে? চন্দ্রা দেখলেন সমরিক মেসেজ করেছেন। চন্দ্রা রিপ্লাই দেন, আপনিও তো জেগে।
আমি এমনিতেই নিশাচর চন্দ্রা, মাঝরাত পর্যন্ত অনলাইন থাকি। ও, আমি 11টা 11:30টার মধ্যেই ঘুমিয়ে যাই, এখানে ঘুম আসছিল না তাই। বেশ খানিকক্ষণ কথা বলে দুজনে দুজনকে গুড নাইট জানিয়ে ঘুমোতে যান। তার আগে অবশ্য সমরিক চন্দ্রা দুজনে ফেসবুকেও বন্ধু হয়েছেন। সকালে উঠে চা খেয়ে চন্দ্রা ফোন অন করতেই একটার পর একটা নোটিফিকেশন আসতে থাকে। চন্দ্রার প্রতিটি পোস্টে সমরিকের কমেন্ট। এত সুন্দর রুচিসম্মত কমেন্ট এর আগে তেমন কেউ করেনি। মনটা সকালবেলাতেই বেশ ভালো হয়ে গেল চন্দ্রার। আজ বারবার মনে হচ্ছিল তাড়াতাড়ি বিকেল হয়ে যাক, ওই বেঞ্চে আবার পাশাপাশি বসে গল্প করা হবে। কয়েকদিন কেটে গেল এভাবেই। বহুদিন কাউকে এত কাছে বসে মনের যাবতীয় কষ্ট উজাড় করে বলেননি চন্দ্রা। সমরিক যে শুধু শোনে তাই নয়, সমব্যথীও হয়। জীবনে কোন স্টেপটা নেওয়া উচিত হয়নি সেটাও সহজ করে বলে দেয়। কাল রাতেই অ্যান্টিবায়োটিকের কোর্সটা শেষ হয়ে গেছে চন্দ্রার। কালকে ডাক্তারবাবু বললেন দু একদিনের মধ্যে হয়তো ছুটি হয়ে যাবে চন্দ্রার। অক্সিজেন লেভেলও 97-98, অসুবিধে নেই আর। বাড়িতে গিয়ে কয়েকদিন হোম আইসোলেটেড হয়ে থাকলেই পুরোপুরি বিপদমুক্ত। কিন্তু বাড়ি ফেরার কথা শুনে কেন আগের মতো আনন্দ হচ্ছে না চন্দ্রার? কেন মন অন্য কিছু বলছে? গেটের দারোয়ানকে ফোন করেছিলেন চন্দ্রা ওই ফেরার খবরটা জানিয়ে। তা শুনে দারোয়ান ছেলেটি যা বলেছে তা মারাত্মক। আবাসনের আবাসিকরা নাকি চন্দ্রাকে বয়কট করবেন, ওই সিঁড়ি দিয়ে উঠতে দেবে না। কটা দিন অন্য কোথাও কাটিয়ে যদি আরও এক মাস সুস্থ শরীরে বেঁচে থাকেন তবেই আবাসনে এন্ট্রি। কথাটা শুনে পায়ের তলার মাটি সরে গিয়েছে চন্দ্রার। ছেলেকে ফোন করতে সেও দায়িত্বজ্ঞানহীনের মতো কথা বলল, কটা দিন তাহলে মামার বাড়িতেই কাটিয়ে দাও মা, এখান থেকে আমি আর কি করব। বাবু জানে না মামার বাড়ির সাথে ওদের কি সম্পর্ক। ভাইপো যে ফোন পর্যন্ত ধরে না পিসির, সে নাকি কোভিড-19 পজিটিভ পিসিকে থাকতে দেবে। রাতের খাবারটাও ঠিক করে খাননি চন্দ্রা। আধ খাওয়া খাবার দেখে নার্স মেয়েটি জিজ্ঞেস করছিল আবার অসুস্থ লাগছে কিনা চন্দ্রার। চন্দ্রা কি করে বোঝাবে এই অসুস্থতা তার শরীরে নয়, মনে। একটা তীব্র ভয় মনের মধ্যে চেপে বসে।
বিকেলে সমরিকের সাথেও মন খুলে কথা বলতে পারছেন না চন্দ্রা। আশঙ্কার কথা বারবার বলছেন। যদি ওরা সত্যি থাকতে না দেয় তাহলে কোথায় যাবেন চন্দ্রা? নিজের আশঙ্কার কথা জানিয়ে ফেসবুকে নিজের ওয়ালে পোস্ট দিয়েছিলেন। সেখানে সবাই সহমর্মিতা দেখালেও কেউ বলল না আমার বাড়িতে এসে থাকো। চন্দ্রার দু চোখে অবিরাম সজল ধারা। এভাবে কতক্ষণ বসেছিল জানে না। হঠাৎ হাতে একটা মৃদু চাপ অনুভব করেন চন্দ্রা। চমকে উঠে দেখেন সমরিক। আমার বাড়িতে আপনি স্বাগত চন্দ্রা বলি। আমার বেশিরভাগ ঘরই ফাঁকা পড়ে থাকে, কেউ কিছু বলারও নেই। যদি সত্যিই আবাসনে থাকতে না দেয় ওরা, আপনি আমার মুখটা স্মরণ করবেন একবার প্লিজ। চন্দ্রা অপলকভাবে তাকিয়ে আছেন সমরিকের দিকে। ওঠার সময় বলেন, অবশ্যই জানাবো আপনাকে। বেলার দিকেই ডিসচার্জ সার্টিফিকেট দিয়ে দিয়েছিল হাসপাতাল। শোনার পর থেকেই বুকের ভেতরে পাথর চাপা ভয়টা চেপে বসেছে। আজ আর সমরিকের সাথেও দেখা হয়নি। সারাদিন তবে ফোনে কথা হয়েছে টুকটাক। সন্ধ্যের পর নিচে নামিয়ে দেয় ওরা। বলল দুজন পেশেন্টকে একসাথে নিয়ে যাওয়া হবে। সরকারি অ্যাম্বুলেন্স অনেক হিসেব করে চলে, দুজন হলে ওদেরও সুবিধা। অন্ধকারে মশার কামড়ে অনেকক্ষণ বসে আছেন চন্দ্রা। আজ বিকেলে চাটুকুও জোটেনি। মনের মধ্যে ভয়টা শিরশির করছে, যদি ওরা ঢুকতে না দেয়। কোথায় যাবেন এত রাতে চন্দ্রা? দূরের দোকানগুলোতে টিমটিমে আলো জ্বলছে। ল্যাম্পপোস্টের আলোয় দেবদারু গাছের ছায়া পড়েছে রাস্তা জুড়ে। এই আলো আঁধারির মধ্যেই চন্দ্রার পাশে এসে দাঁড়ালো একজন। চন্দ্রা মুখ তুলে দেখেন সমরিক। আপনারও আজ ছুটি? কই বলেননি তো? মৃদু অভিমানে ঠোঁট ফোলান চন্দ্রা। নিজের দুর্দশার কথা কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিলেন বোধহয়। সমরিক অপরাধীর মতো মুখ করে তাকিয়ে হেসে ফেলেন। আসলে আপনি এত আপসেট ছিলেন তাই আর কিছু বলিনি। ও, কথাটা যেন অনেক দূর থেকে শোনালো। অ্যাম্বুলেন্স প্রথমে সমরিককে নামাবে, তারপর চন্দ্রাকে। সমরিক বারবার বলেছেন আবাসনে সামান্যতম অসুবিধা হলে চন্দ্রা যেন ফোন করেন সমরিককে। সমরিকের বাড়ি আসে। গাড়িতে বসেই চন্দ্রা দেখতে পান অনেকটা জায়গা জুড়ে দোতলা বাড়ি। সামনের লনে সুপারি, নারকেল গাছ। অ্যাম্বুলেন্স থেকে নেমে ড্রাইভারের কাছে যান সমরিক। ড্রাইভারের হাতে 500 টাকা দেন ওর বকশিস স্বরূপ। তারপর চন্দ্রাকে টাটা করে বাড়ির পথে এগিয়ে যান।
সন্ধেবেলায় দারোয়ানকে ফোন করে বলেছিলেন ফেরার খবর। আর ওকে তারপর থেকে ফোনে পাচ্ছেন না। মনের মধ্যে ভয়টা আরো দৃঢ় হয়ে বসছে। রাত প্রায় 11টা। ওরা ঢুকতে না দিলে কোথায় যাবেন চন্দ্রা এত রাতে? রেলওয়ে প্ল্যাটফর্মে? সেখানে থাকাটা কি সমীচীন হবে? জীবনে এই প্রথম এতটা ভয় পাচ্ছেন চন্দ্রা। পাড়ার মোড়ের কালী মন্দিরটা দেখা যাচ্ছে। আরও ভয়ে বুকটা দুরু দুরু কাঁপে চন্দ্রার। আবাসনের সামনে এসে অ্যাম্বুলেন্সটা দাঁড়ায়। কই, কাউকে দেখা যাচ্ছে না তো? তাহলে চুপি চুপি ওপরে উঠে যাবেন। নিজের ঘরে চোরের মতো ঢোকা ভাবতেও পারছেন না। একটা অসুখ এতটা সরিয়ে দিল সবার থেকে। চন্দ্রা গেটের সামনে আসতেই ভিতর থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে একটার পর একটা মাথা এগিয়ে এলো। আপনি ফিরে যান, আমরা ছেলেপুলে নিয়ে ঘর করি, আপনাকে আমরা এখন ঘরে ঢুকতে দেব না। কিন্তু এটা তো আমারও ঘর। হ্যাঁ, মানছি আপনারও ঘর, কিন্তু কোনো কোভিড পেশেন্টকে এখন অ্যালাউ নয়, আপনি ফিরে যান। আমি যাব কোথায় এত রাতে? সে আমরা কি জানি, আপনাকে ঢুকতে দেব না এইটুকু জানি। আপনি সিঁড়ি ব্যবহার করবেন, কে স্যানিটাইজ করবে? আমরা আপনার জন্য সকলে মরব নাকি? তর্ক বিতর্ক করতে করতে মাথাটা ঘুরছে চন্দ্রার। রাগে, দুঃখে, অপমানে একবার মনে হলো থানায় গিয়ে সব অভিযোগ জানাই, কিন্তু শরীরটা আর বইছে না চন্দ্রার। মনে হচ্ছে এখানেই মাথা ঘুরে পড়ে যাবে। ওদের স্বার্থপর মুখগুলোর দিকে আর তাকাতে ইচ্ছে করছিল না। পায়ে পায়ে গেট থেকে বেরিয়ে রাস্তায় আবার বেরিয়ে এলেন চন্দ্রা। তো একটা কুকুর ছাড়া গোটা রাস্তাটা জনমানবহীন। খুব ভয় করছে চন্দ্রার, তবুও পা টেনে টেনে হাঁটতে লাগলেন। একটু এগিয়ে গিয়ে দেখলেন হাসপাতালের অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে। চন্দ্রাকে দেখে ড্রাইভারটা এগিয়ে এলো। অ্যাম্বুলেন্সের দরজাটা খুলে দিয়ে বলল, চলুন। চন্দ্রা অবাক হয়ে জানতে চাইল, কোথায় যাবে? আবার হাসপাতালে ফেরত যাবে নাকি? ড্রাইভারটি হেসে বলে, সমরিক স্যারের আদেশ ছিল চন্দ্রাকে ওরা আবাসনে ঢুকতে না দিলে ড্রাইভার যেন চন্দ্রাকে ওর বাড়ি পৌঁছে দেয়। তার জন্য ড্রাইভারকে বেশ কিছু টাকাও দিয়ে গেছেন। চন্দ্রা আর কোনো কিছু না ভেবে অ্যাম্বুলেন্সে উঠে পড়ে। এই মুহূর্তে সমরিকের মতো একজন মানুষ তার খুব দরকার। ছেলেকে পর্যন্ত ফোন করতে ইচ্ছে হলো না। এতদিন যাদের সুখ দুঃখের সাথী হয়েছেন, তারা যখন এত অবলীলায় চন্দ্রাকে ত্যাগ করতে পারে, তখন কারো কাছে আর কোনো কৈফিয়ত দেবে না চন্দ্রা।
সমরিকের বাড়ির গেটের লাইটটা জ্বলছে। চন্দ্রা অ্যাম্বুলেন্স থেকে নেমে কাঁপা কাঁপা হাতে কলিং বেল টেপার আগেই দরজা খুলে দেন। সমরিককে সম্পূর্ণ অন্যরকম লাগছে। বাড়িতে ফিরে দাড়ি গোঁফ কামিয়ে পাজামা পাঞ্জাবিতে ধোপদুরস্ত সম্পূর্ণ অন্য মানুষ। আসুন চন্দ্রাবলী, আমি জানতাম আপনি আসবেন, ওরা হয়তো আপনাকে অ্যাকসেপ্ট করবে না, কিন্তু আমার পোশাক আশাক তো কিছুই নেই সাথে। দিদির কয়েকটা পোশাক বের করে দিচ্ছি, আপনিও দিদির মতোই রোগা, দেখুন আজকে রাতটুকু যদি হয়ে যায় কালকে আমি কিনে নিয়ে আসব। সমরিকের দিদির শাড়ি ব্লাউজ মোটামুটি গায়ে ফিট হয়ে গেছে চন্দ্রার। স্নান সেরে এসে বাইরে বেরুতেই সমরিক খাবার ঘরে নিয়ে যান চন্দ্রাকে। চেয়ারটা টেনে বসিয়ে বলেন, আজ কিন্তু একজনের খাবারটাই দুজনকে ভাগ করে নিতে হবে চন্দ্রা, ওরা শুধুমাত্র আমার খাবারটাই রান্না করেছিল। চন্দ্রার পাতে আধখানা মাছ বেগুন ভাজা তুলে দেন সমরিক। ভাত তুলে দিতে দিতেই বলেন, জানেন চন্দ্রা, হাসপাতালে আপনাকে খাবার দিয়ে ছেলেটি ফেরার পর তবে আমি খেতে বসতাম, আজ প্রথম আমরা একসাথে খাব। চন্দ্রার মনে এখন অনেকগুলো প্রশ্ন, তার উত্তর খুঁজছে। সমরিকের বাড়ি এসে ওঠাটা ঠিক হলো কিনা। তবে চোখ বুজলেই সবটা কেমন ধোঁয়াশা, কেবল একটি মুখের অমলিন হাসি স্থায়ী হয়ে যাচ্ছে চন্দ্রার চোখে। সমরিক চন্দ্রার ভাতে ডাল দিল চামচ দিয়ে। চন্দ্রা ভাতের গ্রাস মেখে মুখে দিয়ে উপলব্ধি করলেন, আগের সেই স্বাধীনতা পুরোপুরি চলে গেছে। আবার নতুনভাবে জীবনের আস্বাদ পেতে ইচ্ছে করছে। ভাগ্যিস চন্দ্রা সমরিকের মতো বন্ধু পেয়েছিলেন, তা যদি না হতো ভাবলেও শিউরে উঠতে হয়। আর যেন সেই দিনগুলো ফিরে না আসে, এই হোক আমাদের প্রার্থনা। কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেল বাটনটা প্রেস করে রেখো এই ধরনের আরও অনেক গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আর অনেকটা ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পটার জন্যে। তোমরা সবাই খুব ভালো থেকো।